আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শিউলি ফুলের নতুন ডিজাইন, শিউলি ফুলের পাস্তা। আশা করছি আমার এই শিউলি ফুলের পাস্তার ডিজাইন আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন।
আর
যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে ঘরেই থাকা কিছু উপকরণ দিয়ে এই শিউলি ফুলের পাস্তাগুলো সহজভাবে তৈরি করে দেওয়া যাবে। প্রথমে আমি শিউলি ফুলের পাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই জন্য এক কাপ ময়দা ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের অর্ধেক লবণ দিয়ে দিচ্ছি। এখন ফুটন্ত গরম পানি অল্প অল্প করে ঢেলে একটি ডো তৈরি করে নিচ্ছি।
পানিটা
কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা ঢেলে একটি নরম ডো তৈরি করে নিতে হবে। চামচটা সরিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ডলে একটি ডো তৈরি করে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি, নরম একটি ডো তৈরি করে নিচ্ছি। এবার একটি রুটি বেলে নিচ্ছি। পাস্তার জন্য আমি একটি পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। এবার তিনটি সাইজের শিউলি ফুলের কাঁটা নিয়েছি। রুটির উপরে ঘষা দিয়ে শিউলি ফুলের কাঁটারগুলো রেখে ফুলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর একই প্রসেসে বারবার রুটি বেলে ফুলের কাঁটার দিয়ে এইভাবে শিউলি ফুলগুলো আমি কেটে নিয়েছি। এক সেট শিউলি ফুলের কাঁটার কিনে নিলে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে পারবেন। শিউলি ফুলের এই এক সেট কাটার দিয়ে আমি বিভিন্ন ধরনের রেসিপি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি।
আছে।
আপনারা যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে ফুলের ডিজাইনের রেসিপির লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে এক নজর দেখে নিতে পারেন। আর আমার এমন ফুলের ডিজাইনের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এক কাপ ময়দায় অনেকগুলো ফুলের পাস্তা তৈরি করতে পারবেন। চাইলে এই ফুলের পাস্তাগুলো বেশি করে বানিয়ে হাফ বয়েল করে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন। প্রয়োজন সময় পাস্তাগুলো নামিয়ে বাচ্চাদের টিফিনে বা নাস্তায় পরিবেশন করতে পারেন। আর এমন ফুলের ডিজাইনের পাস্তাগুলো বানাতে বেশি ঝামেলা হবে না। রুটি বানিয়ে কাটার দিয়ে ফুলগুলো কেটে নিলেই একটির উপর আরেকটি ফুল বসিয়ে দিলে শিউলি ফুলের পাস্তাগুলো তৈরি হয়ে যাবে। আশা করছি আমার এই নতুন পাস্তার ফুল ডিজাইন আপনাদের সবার ভালো লাগছে। ফুলের এই পাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর ফুটন্ত গরম পানিতে কিছুটা অয়েল মিশিয়ে নিচ্ছি। তারপর শিউলি ফুলের পাস্তাগুলো পাঁচ মিনিট রেখে সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলো সেদ্ধর পর একটি স্টিলের ঝাঁঝরিতে পাস্তাগুলো ঢেলে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর মুরগির বুকের মাংস নিয়েছি। মুরগির বুকের মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাংসটাকে আমি কেটে নিয়েছি। এবার এই মুরগির মাংসের সাথে আমি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার, হাফ চা চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি লবন, আর আর এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা পাউডার। এবার এই মশলাগুলো চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চুলায় চলে যাচ্ছি। একটি কড়াইতে আমি চার টেবিল চামচ পরিমাণে রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর গরম তেলে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে, চিকেনটা সাইডে রেখে মাঝখানে তেলের মধ্যে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি আমি পেঁয়াজ। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সাত থেকে আটটি পরিমাণে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। সবশেষে হাফ চা চামচ পরিমাণে লবন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিলেই হবে। এর বেশি সময় ধরে সবজিটা রান্না করলে সবজিটার কালারটা নষ্ট হয়ে যাবে, তাই পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সেদ্ধ করে নেবেন। এবার ফুলের পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। তারপর চিকেন সবজির সাথে শিউলি ফুলের এই পাস্তাগুলো মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ঝাল ঝাল পাস্তা খেতে পছন্দ করলে এখানে এক চা চামচ পরিমাণে ভাজা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। ভাজা শুকনো মরিচের পাউডারটা দেওয়ার পর আবারও পাস্তাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন কিছুটা ধনেপাতা কুচি এখানে দিয়ে দিতে, তাহলে পাস্তাগুলো খেতে আরও টেস্টি হবে। পাস্তাগুলো হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেন ভেজিটেবল শিউলি ফুলের এই পাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা তো দেখিয়ে নিয়েছেন মাত্র এক কাপ ময়দা দিয়ে আমি অনেকগুলো শিউলি ফুলের পাস্তা তৈরি করে নিয়েছি। শিউলি ফুলের এই পাস্তাগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু এই পাস্তাগুলো ভীষণ মজা হয়েছিল। মাত্র এক কাপ ময়দায় আর শিউলি ফুলের এই ফুল কাটা দিয়ে যদি নতুন ডিজাইনের ফুল পাস্তা ঘরেই তৈরি করে নেওয়া যায়, তাহলে আর কিনে খাওয়ার কি দরকার। হেলদি আর ভীষণ টেস্টি এই ফুল পাস্তা রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।